Hi, so hi, first time আমার মানে তো হ্যালো বন্ধুরা, face video, আমি অনেক সাহস জুটিয়ে এই ভিডিওটা করছি। বাজে হচ্ছে দশটা। আমি সকালবেলা উঠে স্নান টান সেরে পুজো টুজো দিয়ে এখন টিফিন করছি। করছি হচ্ছে দই চিড়ে আর গুড়। বেসিক্যালি আমার এটা মর্নিংয়ে আমার খুব ভালো লাগে খেতে, আর হেলদিও। কষা কষা একদম মাংসের মতন সোয়াবিনের তরকারি আমার মার কাছ থেকে শেখা এটা।
নিজের ভিডিও দেখে নিজেই যেন হাসছি, কি আর করি, প্রথমবার face video বানাচ্ছি, কি বলবো কি না বলবো, কীভাবে বলবো, সব যেন মাথার মধ্যে একদম খিচুড়ি হয়ে গিয়েছিল।
1st time আমার মানে এইভাবে ভিডিও করা, কোনো এক্সপিরিয়েন্স নেই, অনেক সাহস জুটিয়ে আজকের এই ভিডিওটা। চলো তোমাদের সাথে শেয়ার করি সোয়াবিনের রেসিপিটা।
তা আজকের এখানে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা আমার মায়ের থেকে শেখা, একদম মাংসের মতন কষা কষা soyabean, আমি এটাকে বলি niramish mangso. এখানে আমি কটা রসুন আদা ছুলিয়ে পেঁয়াজ বড় বড় করে কেটে হ্যান্ড মিক্সচারে কুচি কুচি করে কেটে নিলাম। সাথে দুটো বড় বড় সাইজের আলুও ছোট ছোট টুকরো করে কেটে রাখলাম। সাথে কটা লঙ্কা কুচিও করে নিলাম আর শিলে বেটে নিলাম আদা রসুন। এদিকে সোয়াবিনগুলোকে ভালোভাবে সেদ্ধ করে জল ঝরিয়ে নিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে গোটা গরম মশলা ফোড়ন, সাথে আদা রসুন পেস্ট দিয়ে নেড়ে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে ভালোভাবে নেড়ে সামান্য একটু নুন দিয়ে ভালোভাবে পেঁয়াজগুলোকে ভাজতে হবে। আমার soyabean খুব একটা পছন্দের খাতায় ছিল না, কিন্তু মায়ের দেখানো এইভাবে রান্না করার পর এখন মাঝে মধ্যেই এই রেসিপিটা আমি বাড়িতে করে থাকি। পেঁয়াজটা অনেকটা ভাজা ভাজা হলে হলুদ, জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়োর একটা পেস্ট বানিয়ে কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম।
এই টমেটোটা দিয়ে দিলাম,
কেটে রাখা টমেটো কুচি দিয়ে এবার ভালোভাবে কষাতে হবে। এখানে আমি অল্প চিনি ব্যবহার করেছি স্বাদটা বদলানোর জন্য। মেন হলো যত ভালোভাবে কষাবো তত আরও টেস্ট এনহ্যান্স হবে।
সামান্য একটু জল দিয়ে আবারও কষাবো,
এবার কেটে রাখা আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে সামান্য জল দিয়ে কড়াইটাকে ঢেকে দেবো।
সেদ্ধ হয়ে যাবে। এটা কষাবো, মেন হচ্ছে কষানোর উপর সব, যতটা যত কষাবো তত আরও সুস্বাদু হবে। তো দেখতে থাকো তোমরা। অনেকটা কষানো হয়ে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে, আর একটু উল্টাতে হবে
দেখলেনই সোয়াবিনটা দিয়ে ভালো করে মিশিয়ে পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে নাড়তে হবে যতক্ষণ না এই টেক্সচারে আসছে।
এতটাই।
তৈরি আমাদের এই কষা কষা নিরামিষ মাংসটি গরম গরম ভাতের সাথে দুপুরের মেনুটা জাস্ট জমজমাট।